আসসালামু আলাইকুম, আমি আছি শাহরিয়ার শুভ। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগত। আমরা অনেকেই হাউসে রঙিন মাছ পালন করে লাভবান হতে চাই। তো এই হাউসে রঙিন মাছ পালন করার জন্য আমাদের একটি পারফেক্ট হাউস দরকার। তো ভিডিওর প্রথমে হচ্ছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আশেপাশে অনেক বেশি সাউন্ড, সেই জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে হাউস রয়েছে। তো অনেকদিন ধরে ঠিকঠাক মতো মেনটেনেন্স না করার জন্য হাউসটা ময়লা হয়ে আছে। তো এই হাউসটা হচ্ছে আমি কিভাবে তৈরি করেছি, তো আমি একদম আপনাদেরকে হাতে কলমে দেখাচ্ছি। আমাদের এই হাউসের হাইটটা মূলত কত হবে। এখানে মোটামুটি মনে হয় আড়াই ফিটের মতো আছে হাউসের হাইট। আপনারা দেখতেই পাচ্ছেন হাইটটা মোটামুটি আমার হাঁটু থেকে এতটুকু, আমার হাইট পাঁচ ফিট আট। তো আপনারা একটু আন্দাজ করে নেন এই হাইটটা কতটুকু হয়। তারপর যেটা, সেটা হচ্ছে আপনাদের হাউসের দৈর্ঘ্য প্রস্থ আপনারা অনেক ধরনের সাইজ দিতে পারেন। ধরেন আপনি যদি চান দৈর্ঘ্য হচ্ছে একটি পারফেক্ট হাউস যেটা হয়, লম্বায় আপনারা করেন দশ ফিট, প্রস্থতে আপনারা করেন তিন ফিট, সেই ক্ষেত্রে একটা পারফেক্ট হাউস হবে। তো এই পারফেক্ট হাউসের জন্য আমাদের আরেকটা যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আমরা কিভাবে তৈরি করব। তো প্রথমে আমরা যেটা করে দেবো, হাউসের একদম নিচে আপনারা যদি দেখতে পান, একদম নিচের এই জায়গাটাতে আপনাদের আড়াই থেকে তিন ইঞ্চি একটা ঢালাই দিয়ে নিতে হবে। এবং অবশ্যই ঢালাইয়ের নিচে এরকম পলিথিন দিয়ে আগে হচ্ছে মাটির উপরে পলিথিন দিবেন। এই যে দেখতে পাচ্ছেন পলিথিনটা হালকা দেখা যাচ্ছে, তার উপরে আপনারা আড়াই থেকে তিন ইঞ্চি একটা ঢালাই দিবেন। ঢালাই দেওয়ার পরে হচ্ছে আপনারা এরকম আপনাদের হাউসের যে দেয়ালটা, এই দেয়ালটা তৈরি করতে হবে। তো এখানে আমি যেটা করেছি, এখানে আমি হচ্ছে তিন ইঞ্চি দেয়াল তৈরি করেছি। রাজমিস্ত্রিরা এই হিসাবটা ভালো বুঝবে, তিন ইঞ্চি অথবা পাঁচ ইঞ্চি দেয়াল। আপনারা যখন একটা ইটকে খাড়া অবস্থায় রাখবেন তখন এটাকে বলা হচ্ছে তিন ইঞ্চি দেয়াল, আর আপনারা যখন একটা ইটকে এভাবে শুয়ে দিবেন তখন এটা হচ্ছে পাঁচ ইঞ্চি দেয়াল। যেহেতু আমার এখানে হাউসটা ছোট, পানির এতটা চাপ নেই, সেই জন্য আমি এই হাউসটা তিন ইঞ্চি করেছি। আপনাদের হাউস যদি বড় হয়, ধরুন আপনারা দশ ফিট বাই তিন ফিটের হাউস করতেছেন, তখন কিন্তু অবশ্যই আপনারা পাঁচ ইঞ্চি বা দশ ইঞ্চি দেয়াল দিয়ে হাউসটা প্রস্তুত করবেন। সেক্ষেত্রে আপনার পানির চাপ যতই হোক হাউসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এই গেল হচ্ছে আমাদের হাউসের নিচের ঢালাইটা আমরা কিভাবে করবো। অবশ্যই কংক্রিট ঢালাই হবে এবং হাউসের চারপাশের দেয়ালটা কিরকম হবে আমি আপনাদেরকে সেটাও বলে দিলাম। এখন আসুন আমরা হচ্ছে হাউসের যে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, ঢালটা কিরকম হবে, অর্থাৎ ঢালু। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাউসের ঢালু বা ড্রেনেজ সিস্টেম কিন্তু এর উপরে ডিপেন্ড করে। আমার হাউসে যদি আমি সম্পূর্ণ পানির ড্রেন দেই, ওই পাশটা সবচেয়ে বেশি উঁচু এবং এই কোণা সবচেয়ে বেশি নিচু। আপনারা যদি একটু এই পাশে এসে আমরা দেখি, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমার হাউসের ড্রেনেজ সিস্টেম। আমি যদি হচ্ছে এই পাইপটা খুলে দেই, এই দেখতে পাচ্ছেন, আমি যদি পাইপটা খুলে দিই, এই পাইপটা যদি আমরা খুলে দিই তাহলে কিন্তু যত পানি আছে এবং যত ময়লা আছে সব এই পাইপ দিয়ে বের হয়ে চলে আসবে। তো আমরা ঢালুটা কিরকম রেখেছি, ওই পাশে আমাদের তিন ইঞ্চি উঁচু এবং এই পাশটা হচ্ছে আমাদের নিচু, তিন ইঞ্চি নিচু। একটা সাইডে যে কোনো একটা কোনাতে হচ্ছে আপনারা যেটা করবেন, এরকম একটা পাইপ দিবেন, এরকম একটা অ্যাঙ্গেল দিবেন। এই পাইপটা হচ্ছে দেড় ইঞ্চি পাইপ বলে এটাকে, এবং এই যে অ্যাঙ্গেলটা যেটা, এটা দেড় ইঞ্চি একটা অ্যাঙ্গেল ভিতর থেকে দেওয়া আছে। এই হচ্ছে মোটামুটি একটা আপনারা হাউস যেভাবে তৈরি করতে পারবেন। এখন শীতকালে যে ইম্পর্টেন্ট একটা জিনিস আপনাদেরকে একটা ফ্রি টিপস দিয়ে দেই, যেটা করবেন, শীতকালে কিন্তু অনেক বেশি কুয়াশা হয়। এই কুয়াশার জন্য এখন আমরা কি করবো? এই কুয়াশা বা শীতে দেখেন পানির টেম্পারেচার কিন্তু অনেক কম। হাত যদি দেই মোটামুটি আমার মনে হচ্ছে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মতো আছে। আজকে টেম্পারেচার এমনি কম। এর থেকে বাঁচার জন্য আমরা যেটা করতে পারি, হাউসটাকে আমরা রাত্রেবেলা ঢেকে দিব, দিনের বেলা আমরা খুলে দিব। এটা আমরা ত্রিপল দিয়ে ঢাকতে পারি অথবা ককশিট দিয়ে ঢাকতে পারি। আর যারা আমার উদাসীন আছেন আপনারা যেটা করতে পারেন, এই পাশে আছেন দেখেন আমার এখানে কিন্তু একদম ডাকউইড দিয়ে ভরে গিয়েছে। ডাকউইড না কি নাম এগুলার কি বলে আছে, যাই হোক দেখেন এগুলো থাকার কারণে হয় কি, সরাসরি কিন্তু কুয়াশাটা আমার হাউসের পানিতে পড়ে না। ভিতরে অনেকগুলো সোটটেল আছে, অনেকগুলো মারাও গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো থাকার কারণে হয় কি, সরাসরি কুয়াশা পড়ে না। আর কুয়াশা যখন পড়ে না তখন পানির টেম্পারেচারটা কিন্তু এতটাও কমে যায় না। তো ভিডিওটা ট্রাই করেছি খুব শর্টলি আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য। তারপরেও যদি কারো কোনো কোয়েশন থাকে, হাতে কলমে আমি এই ভিডিও লাস্টে আপনাদেরকে এক মিনিট সময় নিয়ে আমি একটা এডিট করে দিব, আপনারা আশা করি দেখবেন। আর ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। বিদায় নিচ্ছি আমি শাহরিয়ার শুভ। আসসালামু আলাইকুম।